Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আমি পিয়ালি, আমাদের ছোট্ট সংসারে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে সকালবেলায় টিফিনটা ছিল একটু স্পেশাল, কারণ আমি আছি হচ্ছে আমাদের বাড়িতে, মানে আমার মায়ের বাড়িতে। তো আসাতে মা একটা স্পেশাল টিফিন খাওয়ালো। সেটা হচ্ছে আমাদের এখানে একটা খুব ভালো একটা মিষ্টির দোকান আছে, ওখান থেকেই টিফিনটা আনা হয়েছে। প্রথমে তো ভেবেছিলাম এটা কচুরি, কিন্তু পরে মা বললো না এটা কচুরি নয়, এটা হচ্ছে রাধা বল্লভী, আর সাথে আলুর দমটা তো অসাধারণ ছিল। আর মা এখানে কিন্তু দুপুরে রান্নাবান্না সেরে নিচ্ছে। আজ না তোমাদেরকে আমার বাড়িটা, মানে আমার মায়ের বাড়িটা তোমাদেরকে একটু ঘুরে দেখাবো, এই আর কি। তো টিফিন আমাদের কমপ্লিট হয়ে গেছে। আমাদের এখানে এসে তো সেরকম একটা কোনো কাজ নেই, ভাবলাম তোমাদেরকে কি আর কাজ শেয়ার করি, তার থেকে বরং আমি মায়ের ঘরটা একটু ঘুরে দেখাই। আর এখানে মাকে একটু হেল্প করে দিচ্ছিলাম, কিছু সবজি টুকটাক কেটে দিচ্ছিলাম। তো এই হচ্ছে আমার মায়ের ঘর। তো তোমাদেরকে প্রথম থেকেই দেখাবো। আমার মেয়ে আগে একটু ভিডিও করে দিয়েছে। দেখো ঠাকুরের জায়গাটা সবসময় শান্তিপ্রিয়, তাই জন্য শান্তির জায়গাটা সবার আগে আমি ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। এটা মায়ের পুজোর জায়গা, মায়ের একটি ঘর, তার মধ্যেই মায়ের পুজোর জায়গা, আর রান্নাঘরটা অবশ্যই আলাদা। সেটা চলো তোমাদেরকে আস্তে আস্তে দেখাচ্ছি। আর এখানে আমার মেয়ে ফোন নিয়ে তো প্রচুর পরিমাণে ব্যস্ত। আর ওই দেখতে পাচ্ছ আমার বরের স্কুটিটা বাইরে রাখা রয়েছে। এখানে আশেপাশের একটু আওয়াজ আসতে পারে, কারণ কি বলতো, আমাদের বাড়িটা এমন একটা জায়গাতে, সেখানে আমাদের শুধুমাত্র আমার মার বাড়ি না, আশেপাশে অনেক বাড়ি আছে, তো চারিদিকে বাড়ি ভর্তি, তাই একটু আওয়াজ তো আসতেই পারে। এই দেখো আমাদের বাড়িতে কত সুন্দর অনেক ফুল গাছ আছে। তো কিছু দেখাচ্ছি, কারণ সকালবেলায় তো ফুলগুলো তোলা হয়ে গেছে, তাই ভাবলাম না ফুল দিয়েই শুরুটা করি। এই হচ্ছে আমার মায়ের ঘরের সামনেটা, যেখানে কিনা রয়েছে মায়ের এক ফালি বাগান বলতে পারো। মা খুব পছন্দ করে ফুল গাছ, তো সেই জন্য দেখো এখানে কিছু টুকটাক ফুল গাছ লাগানো আছে। এরকম সবার ঘরের সামনে আছে, কারণ আমাদের একটি বাড়ির মধ্যেই আমাদের আরও সবার বাড়ি ঘর আলাদা আলাদা। এখানে অনেক জ্যাঠা কাকা, তা পিসি, এদের সবারই বাড়ি আছে। তো সবার ঘরগুলো আলাদা আলাদা, কিন্তু সবার ঘরের সামনে এরকম ছোট্ট ছোট্ট ফুল গাছ মানে বাগানের মতন করা আছে, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর এখানে একটা জবা গাছ কিন্তু আমিও লাগিয়ে দিয়ে গেছি, দেখো কত সুন্দর লাগছে। আর জবা ফুলটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কারণ কিনা আগের থেকেই তোলা হয়ে গেছে। চলো এবারে ঘরে যাওয়া যাক। প্রথমে ঘরে ঢুকেই মায়ের ডান দিকে হচ্ছে রান্নাঘর প্লাস ডাইনিং টেবিল রাখা রয়েছে। পাশে রয়েছে একটা ফ্রিজ, তোমাদেরকে দেখাচ্ছি।
এখানে মায়ের সমস্ত কিছু রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। ভাবলাম মায়ের রান্নাটা শেষ হোক, তারপরেই তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করি। আর এদিকে দেখো সমস্ত কিছু মায়ের গোছানো গাছানো কমপ্লিট। খুবই সাদামাটা, একদম কিন্তু রং চং মাখানো বিশেষ কিছু নয়, খুবই সাদামাটা। এইটা হচ্ছে ভবিষ্যতের একটি বাথরুম, যেটা কিনা ভবিষ্যতে করা হবে, এখনও করা কমপ্লিট হয়নি, এখনও ইনকমপ্লিট রয়ে গেছে। আর এখানে ওপরে রয়েছে বজরংবলীর ছবি আর একটি গোপালের ছবি। আর তার পাশেই রয়েছে এই যে ডাইনিং টেবিলটা, আরেকবারও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে সমস্ত খাবার দাবার রেডি করা হয়ে গেছে, পরে সেটা দেখাচ্ছি। আর এইখানে রয়েছে মায়ের একটি খুব সুন্দর ফ্রিজ, যেটা কিনা আমাদের সব্বার খুব পছন্দ, কারণ আমরা সবাই মিলে গিয়ে পছন্দ করে এটা কিনেছিলাম। তো তোমরাও বলো এই ফ্রিজটা তোমাদের কেমন লাগছে দেখতে, আমার কিন্তু ভীষণ পছন্দের একটা জিনিস। আর এই হচ্ছে এখানে রয়েছে মায়ের যাবতীয় কাজবাজের জিনিস, যেখানে কিনা মা রান্না বান্নার জিনিস রাখে, কাপ, আরও কিছু, মানে যেগুলো একটা সাধারণ ঘরে হয়ে থাকে, একদম সাধারণ মধ্যবিত্ত ঘরে যেরকম থাকে আর কি, ঘরটাকে যেরকমভাবে রাখা হয় ঠিক সেরকমই। এখানে একটা বেসিন আছে, যেটা কিনা এখনও কল লাগানো হয়নি, কারণ কিনা এখনও আমাদের কলের লাইনটা ঘরে দিচ্ছে না, ওই বাড়িতে দুটো করে লাইন দেওয়া আছে। আর এখানে মার যত যাবতীয় জিনিসপত্র সমস্ত কিছু এখানে মা সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে রাখেন, যেটা কিনা দেখতে ভীষণ ভালো লাগে। আশা করি তোমাদেরও ভালো লাগবে। একটা ঘরের মধ্যে যেভাবে গুছিয়ে রাখা যায় আমার মা ঠিক সেইভাবে গুছিয়ে রেখেছে। আমার তো ভীষণ ভালো লাগে, মার মতন হয়তো আমি এতটা গুছিয়ে উঠতে পারি না। তো এই হচ্ছে আমার মায়ের সুন্দর একটা ঘর, যেটা কিনা খুব সুন্দর করে আমার মা গুছিয়ে রাখে। আর ঠাকুরের জায়গাটা তো তোমাদেরকে কি আর বলি, মা এক এক সময় এক একভাবে সাজিয়ে রাখে। এখন এই যে এত বেশ একটা সিম্পল কিন্তু সুন্দর করে রেখেছে, হ্যাঁ, কিছু ওই কোস্টার টাইপের জিনিস দিয়ে, যেটা কিনা ঠাকুর পুজোতেই ব্যবহার হয়। আর এদিকে দেখো আমাদের যে রাধা কৃষ্ণের ছবিটা, তোমরা জানি না তোমাদের কেমন লাগছে, এত গ্লেজি, এত সুন্দর যে কি বলবো, ভীষণ সুন্দর লাগে। আর ঠাকুরের জায়গা সব সময় সুন্দর। আর তোমরা কি একটা ঘন্টার আওয়াজ পাচ্ছ? আসলে কি বলতো, পাশের বাড়িতেই পুজো হচ্ছে, এখানে ঘন্টার আওয়াজটা একটু আসছে, তোমরা প্লিজ একটু ম্যানেজ করে নিও। এখানে দেখো মা ফুল এনে প্যাকেটে করে রেখে দিয়েছে, কারণ ফ্যানের হাওয়া লাগলে না ওটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর এইদিকে মায়ের যাবতীয় পুজোর আচ্ছা জিনিসপত্র রয়েছে, সাথে রয়েছে এই পাশেই একটা টিভি, তার পাশে রয়েছে হচ্ছে ঘড়ি, আর তার পাশেই টুকটাক যেই সব সামগ্রী ঘরের একজন মানুষের যেটুখানি প্রয়োজনীয় সেইটুখানি। তো ভিডিওটা মাঝখানে একটু কেটে গিয়েছিল, তাই ভাবলাম আবার নতুন করে তোমাদেরকে দেখিয়ে দিই। তো দেখতেই পেলে পাশে রয়েছে টিভি, তারপরে রয়েছে একটা ঘড়ি, আর এখন তো সেটআপ বক্সের জন্য আলাদা একটা টেবিলের প্রয়োজন, সেটাও মা অ্যারেঞ্জ করে রেখেছে। আর এই যে আমরা ঘুরতে এসেছি আর একটু অগোছালো করে ফেলছি, কি আর করা যাবে বলো, মায়ের গোছানো ঘরটাকে আমরা একটু অগোছালোই করে ফেললাম। আর এই হচ্ছে মায়ের একটা কি বলবো খাট, যেখানে কিনা আমার মেয়ে বসে আরামসে শুধুমাত্র ফোন দেখে বেড়াচ্ছে, আর যেটা কিনা বাড়িতেও বেশি একটা করতে পারে না। দিদান বাড়িতে আসলে সব ছাড়। আর এদিকে দেখো আমার বর বসে বসে কী দেখছে, সেই কারণটাও আমি তোমাদেরকে বলছি। এখানে দেখছে হচ্ছে মাটন রান্না হচ্ছে, সেটা দেখছি। আসলে তোমাদেরকে বলি, আমার মা কিন্তু পুরোপুরি ভেজিটেরিয়ান, কারণ কিনা একদমই মা কোনো রকম পেঁয়াজ রসুন কিচ্ছু খান না। প্রায় 5 বছর হতে গেল মা ছেড়ে দিয়েছে এসব খাওয়া দাওয়া, তো পুরোটাই নিরামিষ। তো নিরামিষ আজকে কী কী রান্না হয়েছে সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এখানে রয়েছে হচ্ছে এঁচোড় রান্না হয়েছে। এঁচোড়ের কালারটা সেরকমভাবে বোঝা যাচ্ছে না ফোনে, কিন্তু ভীষণ সুন্দর কালার এসেছিলো। আর এখানে রয়েছে হচ্ছে তেল পটল। এই রেসিপিটা তোমাদের সঙ্গে আমি একবার শেয়ার করব, ভীষণ টেস্টি লাগে। এখন আকাশ থেকে যাচ্ছেন হচ্ছে উড়োজাহাজ, যেই আওয়াজটা কিনা তোমরা একটু পেলে। আর সাথে রয়েছে ওই যে দেখালাম তেল পটল, এখানে রয়েছে হচ্ছে টক ডাল। এই গরমে টক ডাল ছাড়া আমরা কিছুই ভাবতে পারছি না, তাই জন্য টক ডাল। আর এখানে আবারও এঁচোড়, কারণ কিনা এঁচোড়ের তরকারিটা এতটা পরিমাণেই হয়ে গেছে যে দুবেলা হয়ে যাবে। তো এই তো কেমন লাগলো আজকে এই ব্লগটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে একটা লাইক করে
সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের পাশে থেকো। Thank you for watching guys.